নমস্কার বন্ধুগণ, হ্যাঁ এখন বাজে হচ্ছে রাত একটা আঠারো। তো ফার্স্ট টাইম আমার লাইফে ফার্স্ট টাইম আজকে আমি নাইটে কাজ করছি। কখনো আমি মানে এগারোটা বা বারোটার পরে কখনো কাজ করিনি, তো আজকে কাজ করছি, মানে এমনি আনন্দে কাজ করছি। যাই হোক, হ্যাঁ টার্গেট মোটামুটি হয়েছে, আর ষোলোশো মতো ইনকাম হয়েছে। এখন একটা চব্বিশ টাকার অর্ডার ঢুকেছে, তো নিতে এসেছি। দেখো চারিদিকে কত শুনশান, আর হেভি ঠান্ডা, হেভি ঠান্ডা। দেখো ডেলিভারি বয়রা এখনও কাজ করছে। এই ডেলিভারি বয়দেরকে অনেক অনেক কাস্টমার সম্মানই করে না। ওই ওই কেলো কিরে, এরা কুকুরগুলো রাস্তায় হেভি জ্বালায় রাতের বেলা। কি খবর?
বলো,
এই হচ্ছে দেখো রাইডার, রাইডার আমাদের প্রো রাইডার।
লাস্ট অর্ডার দিয়ে বাড়ি যাচ্ছি।
আমরা যারা ডেলিভারি কাজ করি, যারা আমরা মানে বাইক চালিয়ে কাজ করি, আমরা সব রাইডার। এই যে আমার লাল টুকটুকি। কটা বাজে এখন ঘড়ির টাইম?
এখন বাজে হচ্ছে একটা কুড়ি।
এখন হচ্ছে রাত একটা কুড়ি। চারিদিকে কত দেখো
একটা অর্ডারের জন্য, দুটো অর্ডারের জন্য বসেছিলাম, ভাবলাম যত রাত্রি হোক করে দেওয়া যাবো।
হয়েছে,
দিয়ে একটা অর্ডার দিলাম, আর একটা অর্ডার খানিক টাকা দিয়ে এসেছি।
মানে কমপ্লিট হয়েছে।
বাইশটা হলো।
আমি হচ্ছে তেইশ নাম্বারে যাব, মানে তেইশ নাম্বার ঢুকেছিল, ক্যান্সেল হয়ে গেছে, ওটা তুমি অর্ডারে ধরবে না।
আমি আটটাতে। না না, ধরে না।
হ্যাঁ আরেকটা এখন ঢুকেছে, মানে তেইশ নাম্বার, মানে এখন আমাকে তিনটে তেইশ, হ্যাঁ এখনও তিনটে মারতে হবে।
ছাব্বিশটা করে যাবা?
চেষ্টা আছি, কারণ কখনো নাইটে কাজ করিনি, আজকে ফার্স্ট, মানে ফার্স্ট টাইম আজকে নাইটে কাজ করছে।
না, নাইটে আমি করি, কিন্তু নাইটে একটু সুবিধা ঠিক আছে।
তো এখান থেকে আমার কাছে একটা চব্বিশ টাকা অর্ডার আসে হয়েছে। আর রাতে কুকুরগুলো আমাদেরকে খুব জ্বালায়, খুব, মানে আমাকে জ্বালায় না, আমি আজকে ফার্স্ট টাইম, তাও দক্ষিণেশ্বর গিয়েছিলাম, আমাকে রাস্তায় তাড়া করেছিল। যারা নাইটে কাজ করে এই কুকুরগুলো হেভি জ্বালায়। যাক বন্ধুরা, গুড নাইট। এই ডেলিভারি বয় থেকে তোমরা কত কিছু বলো, হ্যাঁ কাউকে দেখতে পাচ্ছ? সব ডেলিভারি পার্টনারগুলো, আমাদের কষ্ট কেউ বোঝে না।
বোঝে না।
চলো টাটা, সবাই ভালো থাকো, গুড নাইট। চলো ভেতর দিকে যাওয়া যাক। তো অর্ডারটা ডেলিভারি কমপ্লিট হয়ে গেছে। খুলজা সিম সিম।